নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো চলুন আজকের একটা ব্লগ নতুন শুরু করা যাক গরম গরম চায়ের সাথে। তো গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকালবেলাতে উঠেই প্রথমে একটু ছাদ থেকে ঘুরে আসলাম। এসে একটু চা একটু মুড়ি খাওয়া দাওয়া করার পরে সমস্ত জামাকাপড় সব ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে কাচাকুচি হয়ে যাওয়ার পর এগুলো সব এবার মেলে দেবো। আর এই যে শীতের শেষ আর গরমের শুরুতে এরকম বিভিন্ন রকমের যত শীতের ঢাকা নেওয়ার জিনিসগুলো থাকে বা পোশাক থাকে সমস্তগুলোই ধুয়ে কেচে দিয়ে তুলে নিতে হয়, আবার সামনের বছর যখন শীত টিত পড়বে তখনকার জন্য। তো এই যে কাঁথাগুলো ধুয়ে এভাবে মেলে শুকিয়ে এটাকে আবার রেখে দেবো, ভাঁজ টাজ করে গুছিয়ে গাছিয়ে আবার সামনের শীতের জন্য। তো এভাবেই প্রত্যেক বছরই করতে হয় এবং তাতে জিনিসগুলোও ভালো থাকে অবশ্যই। আর প্রচণ্ড রোদ এখন হচ্ছে, তার জন্য কাঁথাগুলো এভাবে একটা একটা করে ধুয়ে ধুয়ে তুলে দিচ্ছি। কারণ হচ্ছে প্রচণ্ড রোদ না হলে না, এক রোদেই মোটা মোটা জিনিসগুলো যদি না শুকাতে পারি তাহলে একটা বিচ্ছিরি গন্ধ গন্ধ করে। তো তার জন্য আজকে প্রচণ্ড রোদ হওয়াতে আমি এগুলো কেচে এভাবে মেলে দিচ্ছি। আর সাথে টুকিটাকি জামা কাপড় যেগুলো থাকে, সমস্ত জিনিসপত্র তো শীতের একবারে কেচে দেওয়া সম্ভব হয় না, কারণ শীতের পোশাক মানেই মোটা পোশাক। তো তার জন্য এবং ঢাকা নেওয়ার কাঁথা টাথা, ব্ল্যাঙ্কেট, কম্বল যাই থাকে প্রায় সবটাই ধুয়ে রেখে দেওয়ার চেষ্টা করি। তো সেইভাবেই করা হচ্ছে। তারপরে এই যে যেহেতু স্কুল আছে, সকাল সকাল রান্নাবান্না হয়, তাই সকাল সকাল রান্নাটাও চাপিয়ে দেওয়া হচ্ছে। তো আজকে <clears throat> খুবই সিম্পল রেসিপি হবে, ভীষণ হালকা ফুলকাভাবে, মাছ ডিম মাংস কোনো কিছুই নয়। কারণ হচ্ছে গ্রামে একটু কালী পুজো হয় সন্ধ্যার দিকে, তো সেখানে যাওয়ার প্ল্যান আছে, তার জন্য নিরামিষ মতনই একদমই বলা যেতে পারে। তো এই যে এখানে আমি পেঁপে দিয়ে ডাল একটু করছি, আর ডাল দিয়ে পেঁপে দিয়ে একটু সিদ্ধ করে এটাকে একটু তেলে ছকে নেব। তো এটা আর হচ্ছে আজকের মেনু ছিল পেঁপে দিয়ে ডাল, একটু জল দিয়ে দিলাম সিদ্ধ হয়ে যাওয়ার পরে, কারণ এটা সবাই মিলে খাবো। আর সাথে যে একটু এর মধ্যে সয়াবিন দিয়ে দেবো, কারণ একদমই শুধু শুধু আমার মেয়ে আবার খেতে চাইবে না, তার জন্য একটু সয়াবিনটা দেওয়া, যাতে টেস্টটাও বেশ ভালো লাগে খেতে এবং একদম হালকার মধ্যে হয়ে যায়। আর এই যে এখানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে নেব। তো এই যে ডালটা হয়ে যাওয়ার পরে এটা চাপিয়ে দিয়েছিলাম, আর ভেন্ডি আলুর একটা সুন্দর তরকারি এখানে করে নেব। আর এই সময় কালী পুজোটা প্রায় সব জায়গাতেই হয়। এই চৈত্র মাস থেকেই কালী পুজোটা শুরু হয়, একটার পর একটা কালী পুজো, বিভিন্ন মায়ের পুজো হয় এখানে। আর আমাদের আবার কি যে বাড়ির বউদের কিছু করার নেই, সমস্ত রান্নাবান্না কাজকর্ম করে কি মায়ের কাছে যেতে হলেও সেটা যেতে হয়। তো এই যে ভেন্ডি আলু দিয়ে তরকারিটা আমার হয়ে গেছে। তারপরে এখানে একটুখানি নিম বেগুন করে নিচ্ছি, কারণ নিম বেগুন সাধারণত চৈত্র মাসটাতেই খাওয়া যাবে, বৈশাখ মাস থেকে আর নিম বেগুন তো খাওয়া যায় না। আর সিজন চেঞ্জিংয়ের টাইম এইটাই। তো
এই যে হয়ে গেছে, বেগুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর নিমটা আমি প্রথমেই একটু শুকনো কড়াইয়ে ভালো করে নিম পাতাটা ভেজে নেওয়ার পরে আমি এভাবে বেগুনটা একটু ভেজে নিয়ে তার উপরে নিম পাতাটা এভাবে দিয়ে থাকি। তো আমি সাধারণত এভাবেই করি। তো হয়ে গেছে আমার নিম বেগুনটাও। এবার এটাকে একটা জায়গায় তুলে নেব। তো একটা বাটিতে যে তুলে নিচ্ছি। আর নিম বেগুন অবশ্যই খাওয়া ভীষণ উপকারও এই সিজন চেঞ্জিংয়ের টাইমটা, কারণ বসন্তকাল সম্ভবত, আর বসন্তকালে এইটা খুবই একটা ভালো খাবার, যেটা আগেকার সময় মা ঠাকুমাদের, দিদিমাদের, ঠাকুমাদের মুখে সব শুনেছিলাম যে এটা নাকি এই টাইমটায় খাওয়াটা ভীষণ উপকারে লাগে। তো যাই হোক, হয়ে গেছে আমার রান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মেয়েকে স্নান করিয়ে ওকে একদম খাইয়ে দাইয়ে রেডি করিয়ে ওর টিফিন রেডি করছি এখন। তো আজকে আমি ওর টিফিনে দিয়েছি একটা কাঁঠালি কলা আর কিছু আঙুর দিয়েছি। আর এদিকে দেব কাঁঠালি কলাটাকে আমি দুটো মুখ ভালো করে কেটে দিয়েছি ধুয়ে, ওভাবে যেহেতু ছাড়াতে অসুবিধা হয় তার জন্য। আর এখানে আমি দু রকমের মিষ্টি দিয়ে দিচ্ছি। আজকে আমি এই সামান্য কিছু দিয়েই টিফিন বক্সটা কমপ্লিট করছি। ও যেহেতু ভাত খেয়ে যায় তাই টিফিনে খুব বেশি একটা খিদে থাকে না, হালকা ফুলকা হলেই পেটটা ভরে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে স্নান ধান করে মেয়েকে স্কুলে পাঠিয়ে ওর প্রায় ফেরার সময় হয়ে গেছে। আর এই সময় বিকেলে এখন আমাদের খাওয়ার জন্য একটু সামান্য লুচি আর আলু ভাজা করে নিয়েছি। আর যেহেতু একটু ঠাকুরতলায় যাওয়ার কথা আছে এখন, মা কালীর পুজো আজকে, সেটা তো আগেই বলেছি। তো ঠাকুরতলায় যেহেতু যাওয়ার কথা আছে তার জন্য ওখানে রাতে খিচুড়ি খাবো, তাই বিকেলবেলাটা একটু লুচি আর আলু ভাজা সবার জন্য করে নিচ্ছি, যাতে টিফিনটাও হয়ে যাবে করা। আর মেয়েও স্কুল থেকে বাড়ি এসে ও এই লুচি আলু ভাজা খেয়ে দিয়ে টিফিন করে নেবে ভালো করে।
তারপর আমরা সন্ধ্যে হতেই ওখানে বেরিয়ে যাব। মোটামুটি 9টার মধ্যে, 9টা সাড়ে 9টার মধ্যে আমরা খেয়ে দিয়ে চলে আসবো। পুজোটা সন্ধ্যাবেলাতে হয় না, পুজোটা এটা 12টার পর কোনো একটা তিথি অনুযায়ী পুজোটা হয়। তো তার জন্য আমরা ঠাকুরটাকে হয়তো দেখতে পারবো, কিন্তু অত রাত পর্যন্ত জেগে থাকতে পারবো না, চলে আসতে হবে আমাদেরকে, যেহেতু পরের দিন মেয়ের আবার স্কুল আছে। তো লুচিটা এই যে আমার ভাজা হয়ে গেছে। তো একটা একটা করে বেলে আমি একবারে সমস্তটা বেলে রেখে দিয়েছি, তারপরে একটা একটা করে এবার এই যে ভাজছি। আর এই হাঁড়ির মধ্যে আমি একটা পেপার দিয়ে দিয়েছি যাতে বাকি তেলটা সোক করে যায়। তো খাওয়া দাওয়ার পরে এই যে মেয়ের সাথে একটু অ্যাক্টিভিটি করছিলাম, ওর তো ঘুম হয় না, দুপুর টাইমটা ঘুম আসে না, তার জন্য ও বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি করতে থাকে, এটা ওটা সেটা। তো এটা আমার ছোটোবেলাকার নাচের ঘুঙুর ছিল, তো ওর এটাতে নজর পড়েছে, তার জন্য ও বলে মা এটা আমাকে একবার পরিয়ে দেখো, একবার পরিয়ে দেখো। তো ওকে এভাবে পরিয়ে দিয়েছে আর ও এভাবে করছে, ওকে একটু একটু করে বলে দিচ্ছি, তো এটাতে ও খুব হ্যাপি। তো এটা একটু করার পরে তারপর আবার এই যে চলে এসেছে কাগজের পদ্ম ফুল, মানে একটার পর একটা লেগেই থাকে আর কি। তো পদ্ম ফুল বানিয়ে দাও, পদ্ম ফুল বানিয়ে দাও। তো এই যে কাগজের একটা পদ্ম ফুল বানিয়েছি, এগুলো ছোটোবেলাতে আমরা খুব বানাতাম স্কুল টাইমে, কাগজের নৌকা, কাগজের রকেট, কাগজের পদ্ম ফুল নিয়ে স্কুলে খেলা করতাম। তো যাই হোক, ওকে করতে করতে ছোটোবেলাকার কিছু স্মৃতিও মনে পড়ে যাচ্ছিলো। তো এটা করে দিয়েছি সাদা, ওর সেটা পছন্দ নয়, ও একটু এতে কালার করবে, তাই এই যে কালার করেছি এভাবে আস্তে আস্তে করে। তো যাই হোক, দেখতেও খুব সুন্দর লাগছে। তবুও এইসব করতে করতে কি টাইমটা ওর পাস হয়ে যায়। তারপরে এই যে যেহেতু বলেছি ঠাকুরতলায় যাব, তাই ওকে একটু মেহেন্দি করতে হবে। তো এটা করার পরে তারপরে এই যে একটু মেহেন্দি করে দিয়েছি, করার সময় তো তোলা হয়নি, তো মেহেন্দিটা ধোয়ার পরে এই যে কালারটা একটু এসেছে, তখন তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি জিনিসটা। তো কেমন হয়েছে মেহেন্দির ডিজাইনটা আমাকে কমেন্টে জানিও। তো এইসব করতে করতে সময় হয়ে গেছিলো সন্ধ্যাবেলা, আর আমরা মোটামুটি 7টার দিকে বেরিয়ে গেছিলাম। তো এই যে চলে এসেছি এখানে। এবার এখানে এই যে প্রচুর লোকজন এসেছে, পুজো হবে এখানে। আর এখানে একটু খাওয়া দাওয়ারও আয়োজন করা আছে। তো এই যে আমাদের মা কালী, চারিদিকটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানেই একটু দেখে খাওয়া দাওয়া করে আমরা রাতে পুজো হওয়ার আগেই আমরা ফিরে যাব। তো চলো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন কোনো ব্লগে বা রেসিপির ভিডিওর সাথে। আর যে সমস্ত আমি রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি সেগুলো এই চ্যানেলের মধ্যেই তোমরা পেয়ে যাবে। আর মাঝে মাঝে একটু একটু ব্লগ শেয়ার করি, আমি তো সব খুব বেশি একটা ব্লগ শেয়ার করি না, ব্লগ ভিডিওটা। তো চলো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।